হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে জন্মাষ্টমীর তোমাদেরকে শুভকামনা এবং শুভেচ্ছা। বন্ধুরা, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ, আমি বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, তাই আমি কিছু আপডেট দিতে পারছি না। কিন্তু আমি চেষ্টা করি যখনই সময় পাই তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবার, কিছু গুরুত্বপূর্ণ কিছু শেয়ার করবার জন্য। আমার চোখেও একটু এফেক্ট হয়ে গেছে বেশি এই কম্পিউটারে কাজ করতে করতে। তো ঘটনা হচ্ছে বন্ধুরা, এই এই গত কয়েক মাসে অনেকগুলো উল্লেখযোগ্য ঘটনা ঘটে গেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বাংলাদেশে এই তাদের সো কল্ড, প্রত্যেক দিনই তো তাদের এই স্বাধীনতা দিবস পালন করবার একটা ইয়ে চাই, একটা বাহানা চাই। তাই তাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই গদিচ্যুত করে আবার স্বাধীনতা দিবস ওরা পালন করলো। এবং সেই স্বাধীনতা দিবসের আদলে ওরা কি কি করলো, জঘন্য থেকে জঘন্যতম কাজ করলো, জঘন্য। তো এগুলো তোমরা সবাই দেখেছো, এটা বলে লাভ নেই। এগুলো নিয়ে আমি সময় নষ্ট করতে চাই না, এগুলো চিন্তাও করতে চাই না। কিন্তু আমার শুধু ওই জিনিসটাই গায়ে লাগে যে ওরা বারবার বলছিল এই আমরা নাকি ওদেরকে অনেক কিছু ইয়ে করি, আমরা নাকি, আমরা ভারতবর্ষ নাকি তাদেরকে ইয়ে করতে চাই, তাদের এখানে এই অরাজকতার সৃষ্টি করছি, আমরা নাকি বাংলাদেশকে ক্যাপচার করতে চাই, হ্যান ত্যান। দু হাজার একে দু হাজার পাঁচে এরকম মানে বিডিআর এর সঙ্গে আমার আমাদের বিএসএফ এবং ওদের বিডিআর, ওদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। এবং যার পরনাই যার পরনাই ওরা সেই ব্যাটেলটা ওরা কিন্তু জিতেছিল, কারণ ওদের ভেতরে গিয়ে ঘটনাটা হয়েছিল। ওদের জায়গাতে ওদের এই বিএসএফ এর সেরকম কোনো ইনস্ট্রাকশন ছিল না, সেরকম ম্যাপিং ছিল না ওই টাইমটাতে, two thousand one two thousand five, তখন সেরকম চল ছিল না এই মোবাইলের, বা সেরকম মানে টেকনোলজি ছিল না। তো ওরা ম্যাপিং করতে পারেনি, জিও ট্যাগিং বিশেষভাবে সেটা করতে পারেনি। তো মাথা গরম করে ঢুকে গিয়েছিল, কোনো প্ল্যানিং ছিল না, কিছু না, তাই এরকম হয়েছিল।
এখন পারবে? এখন আমাদের বিএসএফ এর হাতে যেই অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়েছে, আমাদের বিএসএফ এর সঙ্গেই তো পারবে না। ওরা তো বিডিআর প্লাস ওদের সৈন্যবাহিনী এসে পড়েছিল লড়াইয়ের মধ্যে, ওদের এখানে বর্ডারের এখানে। এখন যদি আমাদের প্যারা, এই আমাদের যে প্যারা এসএফ কমান্ডো যদি পাঠিয়ে দেওয়া হয়, আমাদের এক ব্যাটালিয়ন প্যারা কমান্ডো ওদের উপর ভারী পড়বে। ওরা বারবার বলে যে ইন্ডিয়া হ্যান, ইন্ডিয়া ত্যান, অথচ ইন্ডিয়ার পেঁয়াজ ছাড়া, ইন্ডিয়ার সবজি ছাড়া, ইভেন ইন্ডিয়ার ইলিশ ছাড়া ওদের চলে না। কারণ ওদের পদ্মার ইলিশ ওরা এক্সপোর্ট করে থাকে, ওদের ব্যবসা ভন্ডুল হয়ে গেছে। কার কাছ থেকে ওরা সাহায্য চাইবে? পাকিস্তান? পাকিস্তান ওদেরকে সাহায্য করবে? যাদের ওদেরকে সাহায্য করবে, যে পাকিস্তানকে ওরা একাত্তরে, মানে যে পাকিস্তান কি করেছিল, গান মেরে দিয়েছিল এই পাকিস্তান বাংলাদেশিদের। তারপর আমাদের ইন্ডিয়া ওদেরকে হেল্প করেছিল, আমরা হেল্প করেছিলাম। আমাদের রয়ের সৃষ্টি তখন করেছিল ইন্দিরা গান্ধী। রয়ের সৃষ্টি করে তারপর মুক্তিযোদ্ধা বাহিনীকে পাঠিয়েছিল, মানে বানিয়েছিল, অস্ত্রশস্ত্রে সজ্জিত করেছিল, ওদেরকে স্ট্র্যাটেজি মেনটেন করে দিয়েছিল। তারপর তো আমেরিকা দুশ্মন হয়ে গেছিল ইন্ডিয়ার। তো যাই হোক, এত শত কথা বলে লাভ নেই, যা হবার তা তো হলো। এখন সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে যে ওরা বলছে আমাদের জন্য নাকি ওদের ওখানে ফ্লাড হচ্ছে। আমি বুঝতে পারি না ওরা কি বলে কি না। ওদের যদি তাই হয়, আমাদের জন্য যদি ফ্লাডই হয়, তাহলে আমি একটা কথা বলবো, আমরা হুম যখন করে দিই না, ওদের ওখানে ফ্লাড হয়ে যায়। আমাদের হুম এতই জল ধারণ করবার ক্ষমতা আছে আমাদের কিডনিতে, যে আমাদের ত্রিপুরাবাসীর যখন উম করে, তখন ওদের উম ঢিলি হয়ে যায়, ভিজে যায়। <laughs> আথু বাংলাদেশি খচ্চর।
আমি পার্ট পার্ট করে ভিডিওটা বানাচ্ছি, তো এখন আমি শুধু বাংলাদেশিদের নিয়ে আলোচনা করছি। তারপর আমি আরেকটা পার্ট টু বানাবো, তো সেটা আমি আরেকটা বিষয় নিয়ে বানাবো, তোমরা শীর্ষক দেখেই বুঝে যাবে কি নিয়ে বানাচ্ছি। তো বাংলাদেশিরা বেশি পেখম মেলেছে ওদের, হ্যাঁ, একটা সিটিং প্রাইম মিনিস্টারকে ওরা সরিয়ে দিয়েছে, আর ওদের সেনাবাহিনী ঠুটু জগন্নাথ হয়ে বসেছিল। জুতো পেটা করা উচিত ওদেরকে, জুতো পেটা। একটা সিটিং প্রাইম মিনিস্টারের এই এরকম হাল করেছে, এই শুটিং অর্ডার কেন দিয়েছিল? এটা কি মানে এমনি এমনিতেই দিয়েছিল? উচ্ছৃঙ্খলতার শেষ পর্যায়ে ওরা চলে গিয়েছিল। ওরা তো এক্সট্রিমিস্ট, ওরা নিজেদেরকে স্টুডেন্ট বলে। লজ্জা নাই স্টুডেন্ট হয়ে যেই ক্যাচড়ামো তোরা দেখিয়েছিস, খচ্চর। আমাদের ইন্ডিয়ার স্বাধীনতা সংগ্রামীরা এরকম করেনি ব্রিটিশদের, এই ব্রিটিশদের সঙ্গে যে এরকম করেছিল, মানে স্বাধীনতা সংগ্রাম করেছিল, এরকম করেনি, তোদের মতো খচ্চরামি করেনি। আরে তোরা বাংলাদেশিরা, তোরা নিজেকে কি ভাবিস? থার্ড ক্লাস মুসলমান তোরা, তোরা অরিজিনাল মুসলমান না, তোরা কনভার্টেড আত্ম মুসলমান তোরা। তোরা হচ্ছে হচ্ছিস পাকিস্তানি বীজ। পাকিস্তানের যে মুসলমান আছে, এই পাকিস্তানের মুসলমানদের বীজ তোরা। আরে বাংলা ভাষা, বাঙালি কোথা কবে মুসলমান হলো? এটা কনভার্ট না ছাড়া তো আর কি। হ্যাঁ, তার মধ্যে তোরা আবার ইয়ে করছিস, এই ইন্ডিয়াকে যা তা বলছিস। তোদের এখানে যতটুকু যত মুসলমান আছে তার থেকে বেশি মুসলমান আমাদের ইন্ডিয়াতে আছে। এখানে এসে শিখ এখানকার মুসলমানদের থেকে, মুসল্লে ইমান হয়, বুঝলি? আমাদের ইন্ডিয়ার মুসলমান থেকে তোরা শিখ ইসলাম কাকে বলে। ইসলাম কিন্তু অ্যাকচুয়ালি অ্যারাবিক, এটা মধ্যপ্রাচ্য থেকে এসেছে মুসলিম, এই মানে ইসলাম ধর্মটা, এটা খুবই পাক ধর্ম, বুঝলি? তোদের মতো নাপাক না। এমন একটা ফোন এসে পড়েছিল, তাই আমি একটু পোস্ট দিলাম। যাই হোক, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। ওদের ব্যাপারে সময় সময় নষ্ট করবার মতো আমার অত সময় নেই। ওদের শুধু শুধু দিমাগ কা কাচরা। আমি কাজে ব্যস্ত আছি, তোমরা দেখতে পাচ্ছ।
আমি আরও দুটো পার্টে আমি ভিডিও বানাচ্ছি। আমি বলে দিয়ে বলে দিয়েছিলাম যে আমি এটা তিনটে পার্টে ভিডিও বানাবো। তিনটে পার্ট মানে আজকে আমি তিনটে ভিডিও ছাড়ছি, আজকে ছাড়ছি। তো তার মধ্যে এটা হচ্ছে প্রথম ভিডিওটা। তো আমি শুরু করলাম এই নাপাকদের, আথুদের নিয়ে আমি শুরু করলাম ভিডিওটা। তো ওদের খেয়ে দেয়ে কাজ নেই, শুধু মানে ঘুম থেকে উঠি, যেমন পাকিস্তানিরা ঘুম থেকে উঠেই আবার ঘুমানোর আগ পর্যন্ত খালি ইন্ডিয়া বদনাম করতো, তো ওদেরও সেম কাজ হয়ে গেছে। শেখ হাসিনা থাকতে ওদের অনেক ইয়ে হয়েছিল, ডেভেলপমেন্ট হয়েছিল, অনেক ডেভেলপ হয়েছিল বাংলাদেশ। ওটা একদম নাস্তানাবুদ করে দিল। ওদের যে স্বাধীনতার যে কর্ণধার শেখ মুজিবুর রহমান, উনাকে ওরা কি যা তা করলো, ওনার মূর্তি যা তা করলো, ওনার নামে যা তা বললো। ওনারই তো মেয়ে, এই ওনারই তো কন্যা শেখ হাসিনা। আরে তোরা যদি শেখ হাসিনার সঙ্গে ভালোভাবে চলতি, ভালোভাবে, আর এই কথাটা বলবার আগেও আমি একটা কথা বলতে চাই যে তোদের এখানে যে কোটা সিস্টেমটা, সেই কোটা সিস্টেমটা তো সুপ্রিম কোর্ট উঠিয়ে দিয়েছিল, গভর্নমেন্ট তো চাপাচাপি করেনি। তোরা কেন উচ্ছৃঙ্খলতামির পর্যায়ে গেলি? সুপ্রিম কোর্ট তো তোদের যে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, সেটা তো উঠিয়ে দিয়েছিল এই তোদের এই কোটা সিস্টেমটা, যেটা মুক্তিযোদ্ধাদের দিয়ে এই কোটা দিয়ে যাবে বলেছিল। তো তোদের বাংলাদেশের নাগরিকরা কি আমাদের ইন্ডিয়াতে এসে এই চাকরি বাকরি করছে না রে? লাখ লাখ টাকা ব্যয় করে দেখে আমাদের ত্রিপুরার নাগরিকতা নিয়ে নিচ্ছে, ওয়েস্ট বেঙ্গলের নাগরিকতা নিয়ে নিচ্ছে, তারপর আমাদের সরকারি চাকরি তোরা খেয়ে নিচ্ছিস। বদমাশের দল, জুতো পেটা করবো আমরা যদি, আমাদের সেনাবাহিনী লাগবে না সালা। তোদের স্টুডেন্ট, তোরা নিজেদের স্টুডেন্ট বলিস, আমাদের ইন্ডিয়ান স্টুডেন্টদের সঙ্গে তোরা পারবি রে? আমরা যদি নামি রাস্তায়, আরে আমাদের ত্রিপুরার ছেলেরা যদি তোদের এখানে যায়, আমাদের ত্রিপুরার জনসংখ্যা হচ্ছে ছয়ত্রিশ লক্ষ, আমাদের যদি অর্ধেক জনতা যায়, তোদেরকে কেলিয়ে শেষ করে দিতে পারবে, বুঝলি? আমাদের যে ট্রাইবসরা আছে, আমাদের যে এই ট্রাইবেল ভাই বোনরা আছে, আরে ওরা যদি রাস্তায় নেমে যায়, ওদের সঙ্গেই তো তোরা পারবি না, বুঝলি? আমাদের সেনাবাহিনী লাগে না, আমাদের সাধারণ মানুষই যথেষ্ট তোদের তোদের মতো ক্যাচড়াদের জন্য। এখন মানে বুঝতে পারি না ইয়ে কোথায়, প্রদ্যুৎ বাবু কোথায় আপনি? এত ফ্লাড টাড হলো, এত কিছু ঝামেলা হলো, আপনি কোথায়? আপনি কেন এনআরসির জন্য কিছু বলছেন না? অবাক লাগলো।
ত্রিপুরার হিতৈষী আপনি একমাত্র দফার জন্য চিন্তা করেন, তাই আমার বলতে হচ্ছে এই কথাটা। এটা একটা গোল্ডেন চান্স ছিল এনআরসিটা ইমপ্লিমেন্ট করবার। C A A implemented, C A A implement হয়ে গেছে। সিএএ এবং এনআরসি দুটোই একসাথে এসেছিল, দুটোই অলরেডি গ্যাজেটেড নোটিফিকেশনে গেজেট হয়ে এই নোটিফিকেশন হয়ে গেছে in the year two thousand nineteen. তাহলে এখনো পর্যন্ত কেন এনআরসি ইমপ্লিমেন্ট হচ্ছে না? এই যে বাংলাদেশে এত দরবার হয়েছে, তো এখন তো খুব দরকার আমাদের এখানে এনআরসিটা ইমপ্লিমেন্ট করবার, না হলে ওদের মোল্লারা এসে এখানে ইয়ে করবে, ওই নকল মোল্লারা, ওরা তো আর আসল মোল্লা না, এই নকল মোল্লারা এসে এখানে ভিড় করবে। যাদের কাছে পয়সা থাকবে এসে আমাদের এখানে এসডিএম, যেমন এই কিছুদিন আগে পেপারে উঠেছিল ওই রিপন সরকার, পেপারে ছবি দিয়ে দিয়েছে রিপন সরকার, রিপন সরকার এখানে এসে এই কোটি কোটি টাকা বানিয়ে নিচ্ছে, হয়তোবা চাকরিও করে, জানি না ঠিক, কিন্তু পেপারে যেটা বলেছে তার বাবা নাকি একটা জায়গা ক্রয় করেছিল যেটা রেলওয়ে টেক ওভার করতে যাচ্ছে, সেই রেলওয়ে ওই জায়গাটা টেক ওভার করবে, তার জন্য দু কোটি টাকা পাবে। কেন একটা বাংলাদেশি নাগরিক কেন দু কোটি টাকা পাবে? ওরা কি একাত্তরের আগে এসেছে বা একাত্তরের সময় এসেছিল? না। তো এই ছেচড়া চামারদের ঠেকাতে N R C is must. আরেকটা কথা বলতে বাধ্য হচ্ছি, সেটা হচ্ছে আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে ছাকনি দরকার আছে। ছাকনি, ছাকনি, চা যেভাবে ছাকে এরকমভাবে ভিজিলেন্স কমিটির ছাকনির দরকার আছে। কেন বলছি এই কথাটা? কারণ একটাই, সেটা হচ্ছে পয়সা নিয়ে পিআরটিসি দিয়ে দিচ্ছে, আধার কার্ড বানিয়ে ফেলছে। কোথা থেকে কি কাগজ এনে বার করে দেয়, সেখানে ওরা আত্মীয় দেখিয়ে ওরা ইয়ে কাগজ বের করে ফেলে এসডিএম থেকে। এটা কোন কথা? এরকম বহুত, এরকম ত্রিপুরারও এরকম করেছে অনেক ছেলেরা, যে এই নিজেদের বয়স বাড়িয়ে নিয়েছে, কমিয়ে নিচ্ছে বা বাড়িয়ে নিচ্ছে, এরকম হচ্ছে। কেন হবে এরকম? কেন? যার date of birth two thousand five, সে করে নিচ্ছে টু থাউজেন্ড থ্রি, একটা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য এরকম করে নিচ্ছে। এটার প্রপার ইনভেস্টিগেশন কেন হচ্ছে না বিফোর গিভিং পিআরটিসি? কেন প্রপার ইনভেস্টিগেট হবে না? It is a matter of national security. সে কেন বয়স বাড়াতে যাবে? সেই ইয়েটা লাইসেন্স নিয়ে কি করবে এত তাড়াতাড়ি? কোনো দুরভিসন্ধি নেই তো?
ওকে ইয়ে স্লিপার সেল হিসেবে কাজে লাগাচ্ছে না তো? তো it is a matter of national security. N I A কেন দেখছে না? আমাদের এনআইএ এর কাছে এই ইনফরমেশন থাকা উচিত, কাদের কাদেরকে এই দেওয়া হচ্ছে এই সিটিজেনশিপ, এই পুরো তথ্য, সমস্ত ফাইল, সমস্ত ডেটাবেস এনআইএ কে দেওয়া উচিত। এনআইএ স্ক্রুটিনি করা উচিত। এনআইএ স্ক্রুটিনি করে বলা উচিত যে ওরা কোথা থেকে এসেছে। এটা ফিজিক্যাল ভেরিফিকেশন হতে হবে। N R C must. তো বন্ধুরা, আমি এখানেই আজকে ভিডিওটা আমি শেষ করব। এই এই ভিডিওটা প্রথম পার্টটা, তারপর দ্বিতীয় পার্টে আমি অন্য আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। তো এখানে আমি শুধু বাংলাদেশিদের উদ্দেশ্য করে বলেছি এবং আমাদের এখানেও যে খামতিগুলো আছে সেগুলো আমি তুলে ধরলাম, যেই খামতিগুলোর সুযোগ নিয়ে বাংলাদেশিরা আজকে আমাদের উপর কথা বলতে সাহস পাচ্ছে। আমাদের খামতির জন্য ওরা এত বড় সাহস পাচ্ছে, না হলে ওরা কি অটো লাগবে না, পায়ে হেঁটে গিয়ে ওদেরকে কেলিয়ে দিয়ে চলে আসবো আমরা, যদি government of India permission দেয়। যাই হোক, আর কিছু বলতে চাই না, এখানেই রাখলাম। বন্ধুরা, তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং অবশ্যই তোমরা জানো যে আরেকটা প্যান্ডেমিক ছড়াচ্ছে, সেটার নাম হচ্ছে এমপক্স। এটা থেকে সাবধানে থাকবে। তোমরা যদি ইন্ডিয়ার বাইরে কোথাও যাওয়ার প্ল্যান করো, অবশ্যই সাবধানতা মেনটেন করে তোমরা ঘোরাঘুরি করবে এবং আসবার পর তোমাদের হেলথ চেক আপ করবে। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং পাশে থাকা বেল আইকনটি থেকে ক্লিক করে দেবে টিং টং করে। জয় হিন্দ।